বন্ধ করতে হবে টোটো চলাচল, এই দাবিতেই সকাল থেকে বন্ধ গড়েরঘাট আরামবাগ ও গড়েরঘাট তারকেশ্বর রুটের বাস। একদিকে খানাকুলে বন্যা পরিস্থিতি, অপরদিকে বন্ধ বাস, দুই মিলিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। জানা গেছে, এদিন সকাল থেকে গড়েরঘাট আরামবাগ ও গড়েরঘাট তারকেশ্বর রুটের সমস্ত বাসের মালিক, কন্ট্রাক্টর ও হেলপার সম্মিলিত হয়ে বাস চলাচল বন্ধ রাখে। তাদের দাবি, রাস্তায় টোটোর সংখ্যা অত্যাধিক হারে বেড়ে যাওয়ার ফলে ক্রমাগত ক্ষতি হচ্ছে তাদের ব্যবসায়। এছাড়া বেশ কিছু টোটো চালক তাদের সাথে খারাপ ব্যবহার করে বলেও জানান তারা। বেশ কিছুদিন আগেই একটি টোটো চালক একটি বাসের চালকের সাথে দুর্ব্যবহার করে। পরে সেই বাস চালক খানাকুল থানায় অভিযোগ দায়ের করেন। থানা থেকে 7ই আগস্ট পর্যন্ত সময় চায়। অপরদিকে বুধবার একই ঘটনার পুনরাবৃত্তি হলে বাস চালকরা সম্মিলিত হয়ে বাস চলাচল বন্ধ রাখে। তাদের দাবি, অতি শীঘ্র এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হোক। যতক্ষণ না এ বিষয়ে মীমাংসা হবে বাস চলাচল বন্ধ রাখবে বলে জানান তারা।
হয়েছিল বলতে ওই তো খানাকুলে টোটোটা নিয়ে দাঁড়িয়েছিল, আমার ড্রাইভার হরেন দিচ্ছে, আমি অফিসে গেছি, টোটোটা সরাইনি, যে গাড়িটা গড়িয়েছে শুধু একটুখানি লেগে গেছে। কালকে কিছু বলেনি, আজকে সকালবেলা মায়াপুরে যখন এসছি, এসে আমি অফিসে গেছি, এসে দেখি না আমার ড্রাইভারকে আমার হেল্পারকে সব চমকাচ্ছে, মানে টানাহিরা করছে, হ্যাঁ, যে তোরা এরকম করছিস, গাড়ি কেন লেগে দিলি, দায়িত্ব দিতে হবে, এরমভাবে মানে একটা এ চাইছে। আর ওদের জন্য আমরা রাস্তাঘাটে তো চলতেই পারছি না, মানে এত এ এক তো মানে টোটো নিয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ছে, আমরা গাড়ি রাখার পজিশন পাচ্ছি না বা কিছু এ পাচ্ছি না, ওদের সাইড চাইলে সাইড পর্যন্ত দিতে চাইছে না, এরকম পর্যন্ত প্রবলেম করছে। হ্যাঁ, আর রাস্তাঘাটে তো মানে ওদের জন্য একদম চলা দায় হয়ে গেছে। গাড়িতে এই যে ভাড়াপত্র হচ্ছে না, বাবুরা তো কিছু পাই নে, আমরা যেটা পেতুন সেইটাও মানে তার থেকে না আমাদের কমে যাচ্ছে। মানে আগে যেভাবে মাইনে হতো তবু একটা ঘরে মাইনে থাকছে 400 টাকা 300 টাকা, এখন তো সেটাও পাচ্ছি না। যে সংসারটা চালাবো কী করে সেই নিয়েও চিন্তা ভাবনা করতে হচ্ছে, যে এখান থেকে ছেড়ে দিয়ে কি অন্য গায়ে কোথাও চলে যাবো বা কিছু করবো, সেই চিন্তাটাও করতে হচ্ছে।
অপরদিকে এই ঘটনার জেরে সমস্যার মধ্যে পড়েছে সাধারণ মানুষ, যাতায়াতের অসুবিধা হচ্ছে প্রবল।
আমরা আরামবাগ থেকে আসছি।
কোথায় যাবে?
আমরা খানাকুল যাব।
কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
আমাদের বাস নেই তো, আমরা টোটো গাড়ি করেই বাড়ি যাবো।
আর এখানে এসেছিলেন কিসে?
আমরা টোটো গাড়ি করেই এসেছি, আর এখান থেকে বাস ধরেছিলাম আরামবাগ,
দিয়ে আরামবাগ গিয়েছে, দিয়ে তারপর আবার ওখান থেকে বাসের ডাইরেক্ট কি বাস আছে?
হ্যাঁ, না না না, বাস নেই।
মানে খানাকুল যাওয়ার
না না না, খানাকুল যাওয়ার বাস নেই।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।